শ্রদ্ধেয় সম্মানীয় অত্র জামে মসজিদের মুসল্লিগণ, প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে একটি মহামূল্যবান সম্পদ দান করেছে, সেটা হচ্ছে কি? সময়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সময় নামক মহামূল্যবান একটি সম্পদ দান করেছে। তাই সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তিনার নবী আহমদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি শত শত শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, আজ আপনারা হয়তো জেনে গিয়েছেন যে আমি কি বিষয়ে কথা বলতে আগত হয়েছি। আজ আমি আপনাদের সম্মুখে সময়কে নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমরা অবহেলা, নিরালায় সময়কে নষ্ট করি। আমরা আজকাল বাজারে, মাঠে, ঘাটে সময়কে অপচয় নষ্ট করি। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? মেসেজ দিচ্ছেন, তিনি বলছেন, ওয়াল আসর। কি করছেন? আমার আপনার কসম করেননি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমার আপনার কসম করে বলেনি, তিনি বলছেন ওয়াল আসর। আসর হচ্ছে একটি সময়, আসর একটি সময় বা একটি ওয়াক্তকে বুঝিয়েছেন যে ওয়াল আসর, নিশ্চয় সময়ের কসম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ সময়কে নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত। কি নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত? সময়কে নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত। কি করে?